আমি কি করে তাড়াহুড়ার মধ্যে রেডি হয়ে ঝটপট বের হই সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমি তো একদমই ভালো আছি। আমি রেডি হচ্ছি বাইরে বের হওয়ার জন্য, একটু মার্কেটে যাব। আমার একটা ফ্রেন্ডের রিকোয়েস্ট ছিল, সাথে আমার পিসাতো বোনও যাবে। আমরা তিনজন যেহেতু সমবয়সী যাবো, একটু টুকিটাকি মজা তো হবে। অনেক দিন পর হচ্ছে নিজের বয়সের মানুষদের সাথে মার্কেটে যাচ্ছি, আর তা না হলে তো একা একা ভালো লাগে না। তো যাওয়ার আগে হচ্ছে তাড়াহুড়া করে রেডি হচ্ছি, যেহেতু মার্কেটে যাব। আর যেহেতু উইন্টার জানেনই ড্রাই স্কিন হয়ে থাকে, হালকা পাতলা ফেসে কিছু না দিয়ে গেলে একদম পুরা কেমন রুক্ষ রুক্ষ লাগে। তো যার কারণে আমি একটু মেকআপ টেকআপ করে নিচ্ছিলাম। আসলে মেকআপ বলা যায় না, আমি যদিও লাইনারটা হচ্ছে সেই দুপুরে দিয়েছিলাম, কারণ যাওয়ার আগে তাড়াহুড়া করে হয় না, একটা হয়তো আরেকটা হয় না। তো এখন হচ্ছে আমি ক্রিম পাউডার দিয়ে নিলাম, তারপরে আমি একটু চিকি চিকি ঝিকি ঝিকি পাউডার দিয়ে নিলাম। আর আমার মতো কে কে আছেন যারা পাউডার দেওয়ার পরে এভাবে জামা কাপড় দিয়ে ঘষাঘষি করেন? এটা আমার একটা অভ্যাস বা বদভ্যাস যেটাই বলেন না কেন, এটা আমার আছে। তারপরে হচ্ছে আমার এই এলোমেলো চুলগুলো সেট আপ করে নেব। তার আগে আমি টিপটা পরে নিচ্ছি, যেটা আমার পছন্দের মধ্যে একটা। আমি কখনো টিপ ছাড়া মানে কোনো ড্রেস বা কখনো বাহির হই না, আমার ভালো লাগে না। টিপটা আমাদের মেয়েদের একটা মানে ভালো লাগার একটা জিনিস আমার মনে হয়। খুব কম মেয়ে আছে যারা টিপ পছন্দ করে না। তো এখন হচ্ছে সিঁদুর পরাও শেষ, টিপ পরাও শেষ। আর আমার এই চুলগুলোকে আমি কিভাবে সেট আপ করবো বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে হাতে যেহেতু দশ পনেরো মিনিট টাইম আছে, আমি ফ্রান্স বেনিটা করে ফেলি। আমার ফ্রান্স বেনি করতে ভালোই লাগে, বাট আমার চুলগুলো যেহেতু একটু উপর নিচ মানে লেয়ার কাটা, যার কারণে এগুলো অনেক সময় ছুটে যায়, এই জন্য করি না। তো এখন হচ্ছে আমি হালকা একটা লিপস্টিক দিয়ে নেব নুড কালারের মধ্যে। গাঢ় লিপস্টিক দেবো না, যেহেতু শপিংয়ে যাব, অত বেশি হিবিজিবি দেবো না। আমার আরেকটা অভ্যাস আছে, মানে বদভ্যাসও বলতে পারেন। আমি যেই কালার লিপস্টিক দেই না কেন, প্রথমে দিতে ভালো লাগলেও পরে সেটা আমি গামছা হোক বা কোনো কাপড় হোক আমার সেটা মুছতেই হবে, মুছে তার উপরে দিয়ে ভেজলিন দিয়ে যাই। মানে মোট কথা আমার লিপস্টিক হয় না, আর ভেজলিন ছাড়া আমি থাকতে পারি না এই শীতকালে। মাঝে মাঝে তো গরমকালেও আমার ভেজলিন লাগে। তারপরে হচ্ছে এখন আমি সুন্দর করে দিচ্ছি, যদিও জানি কিছুক্ষণ পর গামছা দিয়ে ঘষাঘষি করে উঠিয়ে ফেলবো। আর আমার ফ্রেন্ডের রিকোয়েস্ট ছিল, আমি নাকি কিছুদিন আগে একটা ড্রেস পরেছি হোয়াইট কালারের, এটা আলিয়া কাটের মধ্যে নায়রা। এই ড্রেস আমি এনেছি অনলাইন থেকে, এখন ও খুঁজতে যাবে মার্কেটে, দেখি পাই কি না। আমার মনে হয় না অতটা পাওয়া যাবে, কারণ এইসব ড্রেসগুলো সবসময় পাওয়া যায় না কালেকশানে। আর অনলাইনে যে ড্রেসগুলো থাকে এগুলো মার্কেটে খুব কমই থাকে। তারপর আমরা যে খোঁজাখুঁজি করবো, আর ওর টুকিটাকি কিছু কেনাকাটা আছে। আর যদি আমাদের সময় হয় বা ভালো লাগে তাহলে হয়তো টুকিটাকি আমরাও কিছু কিনতে পারি। আমার মেনলি কেনা দরকার হচ্ছে নেল পলিশ, কারণ যেহেতু আমার হাতের নেলসগুলো একটু বড় বড় হয়েছে, নেল পলিশ দিয়ে রাখলে নেলসগুলো অনেকদিন থাকবে। তা না হলে কাজের কাজ করি যেহেতু জল ধরা হয়, এগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, আমার ভালো লাগে না।
তো যার কারণে হচ্ছে আমার নেল পলিশটা লাগবেই। তো এখন যেহেতু প্রাচ্য ঘুমিয়ে পড়েছে, তার মধ্যে আমি হুট করে রেডি হয়ে পড়েছি আর অলমোস্ট সাড়ে চারটা বেজে গেছে, আমার বের হতে হবে। তো আমি সুন্দর করে ফ্রান্স বেনিটা পাকিয়ে নিলাম আর খুব সুন্দর হয়েছে, অনেক দিন পর করেছি আমি। যদিও ফ্রান্স বেনি একদম উপর থেকে করি না, ফার্স্টে চুলগুলোকে সামনে ফুলিয়ে তারপরে থেকে করি, বাট আজকে কোনো ফুলান টোলান নেই, একদম ডিরেক্টলি করে ফেলেছি। আর এখন আমি একদম রেডি হয়ে বের হয়ে পড়েছি।
আজকের মতো এতটুকুই।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।